পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গ্রামীণ সম্পদ কর্মী ভিআরপিদের পূর্ব বর্ধমান জেলা সম্মেলন অনুষ্ঠিত হল কালনা দু নম্বর কিষাণ মান্ডি সংলগ্ন কালনা মানসী লজে শনিবার দুপুরে। ভিআরপিদের মূলত কাজ সোশ্যাল অডিট করা, এর পাশাপাশি তারা ডেঙ্গু প্রতিরোধের জন্য কাজে নেমেছেন দীর্ঘদিন ধরে। আজকের সম্মেলনে তাদের মূল দাবি ছিল তাদের রুটি রুজির সন্ধান করে দিতে হবে, তাদের কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট স্টাফ করতে হবে, পাশাপাশি পঁয়ষট্টি বছর পর্যন্ত তাদের কাজের সুযোগ করে দিতে হবে এবং সময় মতন তাদের যেন মাসিক পেমেন্ট হয় তারও দাবি তুলেছেন এদিন। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ভিআরপি শাখার রাজ্য সভাপতি মিজানুর রহমান, ভিআরপি পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক সমীর রায়, আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা।
আমি আরেকটা কথা বলে আমি শেষ করে দেবো। অনেক বক্তা রয়েছে, তারপরে আপনাদের যারা সাংগঠনিক দায়িত্বে রয়েছেন তারা আপনাদের কথা বলবেন, আপনাদের কিছু দাবি দেওয়া তারা শুনবেন। অর্থাৎ সম্মেলনটা যেন পূর্ণাঙ্গ সম্ভাবে সম্পন্ন হয় সেই জন্যই আমি আমরা বেশি সময় আমরা নেব না। আমরা দেখুন দেখুন আমরা রাজনীতির লোক, আপনারাও রাজনীতির সঙ্গে যুক্ত, যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন তারাও রাজনীতির সঙ্গে যুক্ত, সরকারি মানুষ, সরকারের পক্ষেই আপনারা কথা বলবেন, এটাই স্বাভাবিক। যেহেতু আপনারা প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনারা যাতায়াত করেন এবং প্রত্যেকটা পরিবারের সঙ্গে যোগাযোগ, রাজ্য সরকার কি করেছে না করেছে এটা আমাদের থেকে আপনারা বেশি ভালো জানেন। প্রত্যেকটা পরিবারের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য জনহিতকর প্রকল্পগুলো আপনারা অনেকেই জানেন। এইগুলো একটুখানি আপনারা সেবা করার পাশাপাশি এই প্রচারগুলো একটুখানি আপনারা করবেন আগামী নির্বাচনকে মাথায় রেখে। যাই হোক, আপনাদের এই সফল আমাদের এই সম্মেলন পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে সর্বাঙ্গীনভাবে সফল হোক।
সঞ্চালককে। আজকের এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে গ্রামীণ সম্পদ কর্মী ভিআরপিদের পূর্ব বর্ধমান জেলা জেলা সম্মেলন কালনাতে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে এই সংগঠনের যারা দায়িত্বপ্রাপ্ত নেতা এবং যারা আপনারা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের সকলকে অভিনন্দন। এই প্রথম আপনাদের জেলার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমি আশা করব প্রতি বছর আপনাদের এই সম্মেলন আরো সাংগঠনিকভাবে বৃদ্ধি পাবে। একটু আগে কালনা পৌরসভার সম্মানীয় ভাইস চেয়ারম্যান বলছিলেন, মাননীয় মন্ত্রী কিছুক্ষণ আগে আমাদের ফোন করেন, ওনাকেও ফোন করেন, আমাকেও ফোন করেন এবং বলেন যে যেহেতু শ্রমিক সংগঠনের জেলার দায়িত্বে দল আমায় রেখেছে, সেহেতু আমারও দায়িত্ব বর্তায় যে আপনাদের যে সমস্যা বা আপনাদের যা প্রয়োজন বা আপনাদের যা আগামী দিনে দরকার সে বিষয়ে আপনাদের কাছ থেকে শোনা বা জানা এবং সেটাকে মাননীয় মন্ত্রীর সাথে কথা বলে কিভাবে সেটাকে আরো দ্রুত সেটাকে কার্যকরী করা যায়, সেই কারণে আমার এখানে আসা। মাননীয় মন্ত্রী এখানে আমরা বসে থাকা সময়েও উনি ফোন করে খোঁজ নিলেন যে আমরা এখানে উপস্থিত হয়েছি কিনা আপনাদের মধ্যে। দেখুন, আপনাদের যে কাজটা, আপনাদের যে কাজ, আপনারা যে কাজটা করেন, পূর্ব বর্ধমান জেলার গোটা শ্রমিক সংগঠনের দায়িত্ব পাওয়ার পর থেকে যা দেখছি, বিভিন্ন জায়গায় শ্রমিকদের সঙ্গে ম্যানেজমেন্টের বা মালিক পক্ষের একটা মানে একটা গ্যাপিং আছে। সেই গ্যাপিংটাকে যতটা সম্ভব মারার পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে এবং বেশ কিছু জায়গায় দীর্ঘদিন ধরে শ্রমিকরা তাদের ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে বেশ কিছু জায়গায় সেই ন্যায্য পারিশ্রমিক তাদেরকে পাইয়ে দিতে পেরেছি। তার জন্য প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ আমার জেলার শ্রমিক ভাইরা তারা যেভাবে পরিশ্রম করে, তাদের ন্যায্য পাওনার দাবিটা আমাদের, তাদের পাইয়ে দেওয়াটাই আমাদের কাজ।